আজকে হচ্ছে মঙ্গলবার, বাজে সকাল 7:30। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। মামামের পরীক্ষার পরে বেশ কয়েকটা দিন বাড়িতে গিয়েছিলাম, ছুটি কাটিয়ে এসেছিলাম মা মেয়ে দুজন মিলে। তারপরে বাড়িতে ফিরে আসার পরে বিশেষ আরেকটা দরকারের জন্য আমি একাই আবার বাড়িতে গিয়েছিলাম, তো সেই জন্য আবারও ভ্লগটা আনতে দেরি হয়ে গেল। এবারে মামামা যায়নি, কারণ ওর তো কলেজ স্টার্ট হয়ে গিয়েছিল। গত পরশু দিনকে রাত্রিবেলাতে বাড়িতে ফিরেছি। তো আজকে থেকে আবার ভিডিও করা শুরু করছি। আজকে সারাটা দিনের কাজকর্ম নিয়ে নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে এসেছি। সকালবেলাতে ঘুম থেকে উঠে বিছানাপত্র সমস্ত গুছিয়ে তুলে নিলাম। যা গরম পড়েছে ঘরে, সকালবেলাতে এসিটা চলছে, এইবারে বন্ধ করে দিয়ে রান্নাঘরে চলে এসেছি। বাসি কাজকর্মগুলো সমস্ত কিছু করা হয়ে গেছে। বাবু ওইদিকে স্নান করছে, মাম্মাম রেডি হচ্ছে কলেজে বেরোবে বলে। তো সকাল সকাল জলখাবারটা বানিয়ে দিচ্ছি, মাম্মাম খেয়ে দিয়ে চলে যাবে কলেজে, তারপরে রান্নাবান্নার কাজে হাত দেব। বাবুও বেরিয়ে যাবে, আজকে ওর একটা দরকারি কাজ আছে, একটুখানি তাড়াতাড়ি বেরোতে হবে। দুজনেই সকালবেলা 9টার সময় বেরিয়ে যাবে, সেই জন্য সকাল সকাল বাসি কাজকর্মগুলো আর ক্যামেরা বন্দি করতে পারিনি। তো এখানে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটু আলুর তরকারি করব আর একটুখানি লুচি বানিয়ে নেব। সকাল 6টা নাগাদ ঘুম থেকে উঠে বাসি জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে গিয়ে এক গ্লাস ঈষদুষ্ণ গরম জল খেয়ে নিয়ে ছাদে একটু এক্সারসাইজ করছিলাম। তবে সপ্তাহের প্রত্যেকটা দিন আমি এক্সারসাইজ করি না, এক দুদিন আমি নিজেকে নিজেই ছুটি দিয়ে থাকি। আর প্রত্যেকটা দিনই আমি যে একই রকম এক্সারসাইজ করি তা নয়, কোনো দিন ফ্রি হ্যান্ড করলাম, কোনো দিনও ট্রেডমিলে থাকি, কার্ডিও যে এক্সারসাইজ সেটা করি, কোনো কোনো দিন প্রাণায়াম করি। তো মিলিয়ে মিশিয়ে প্রতি সপ্তাহের দিনটা আমি ঠিক করে নিই। তারপরে সবাই ঘুম থেকে উঠলে সংসারের কাজে হাত দিই। যেহেতু ছোট জায়গার মধ্যে থাকি, একটু আওয়াজ হলে পরে ঘুমের অসুবিধা হতে পারে, সেই জন্য আমি সেই দিকটাতে সব সময়তেই খেয়াল রাখি। মাম্মাম রাত্রি করে পড়াশুনো করে, বাবুরও নিজস্ব কিছু কাজকর্ম থাকে। কোনো কোনো দিনও সকালবেলা যদি ও তাড়াতাড়ি উঠে যায় বা মেয়েও যদি তাড়াতাড়ি উঠে পড়ে, সেদিনকে কাজকর্মগুলো তাড়াতাড়ি শুরু হয়। আর যেদিনকে ওদের ঘুম থেকে উঠতে দেরি হয়, সেদিনকে আমারও কাজ দেরি হয়। তো আজকে সকালবেলাতে আমাকে আগে থেকেই বলে রেখেছিল দুজনেই, বাবা মেয়ে দুজন মিলেই 9টার সময় বেরিয়ে যাবে। তাই আজকে একটুখানি তাড়াতাড়ি করে নিয়ে সকালে সমস্ত বাসি কাজ সেরে আগে জলখাবারটা বানাতে চলে এসেছি। আর ওরা বেরোবার পরে দুপুরে রান্নাবান্নাতে হাত দেব। আমরা প্রত্যেক দিনে সংসারের কাজেতে যদি কিছু ছোট ছোট টিপস ফলো করি, তাহলে আমরা যে একা হাতে পরিশ্রম করে আমাদের ঘর সংসারকে সুন্দরভাবে পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে রাখি, সেই পরিশ্রমটাকে আর পরিশ্রম বলে মনে হয় না।
ঘন্টার পর ঘন্টা ধরে এই গরমের মধ্যে রান্নাঘরের কাজ বলো বা ঘর সংসারের কাজ বলো, কোনো রকম হেল্পিং হ্যান্ড ছাড়া সেইগুলো করা কিন্তু যথেষ্ট কষ্টকর। একা হাতে যেহেতু কাজ করি, সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জিনিস। সময়ের মধ্যে সবাইকে সব কিছু গুছিয়ে হাতের সামনে না দিতে পারলে দেখবে দিন শেষে মনে হবে একটা খুঁতখুঁতে ভাব বা একটা আক্ষেপ কোথাও থেকেই যাবে যে না, সারাটা দিন আমি সবটা করলাম, এইটা আমার দ্বারা হলো না, বা আমার এই ভুলটার জন্য ওদের এই জায়গাটা সমস্যা হয়ে গেল। সেই কারণেই প্রত্যেক দিন সকালবেলাতে আমি আমার কথাটা দিয়েই তোমাদের সামনে জিনিসটা তুলে ধরার চেষ্টা করলাম। ঘুম থেকে ওঠার পরে ছাদে যখন নিজের সাথে নিজের সময়টা কাটাই, তখনই পরিকল্পনা করে নিই আজকে কোন কাজটার পরে কোন কাজটা সারবো। সকালে জলখাবারে কি বানাবো সেটা আগের দিনকে রাত্রিবেলাতেই ভেবে রাখি, সেই অনুযায়ী সবজি কেটে ফ্রিজে গুছিয়ে রেখে দিই। প্রত্যেক দিন রাত্রিবেলাতে রান্নাঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দেওয়াটা খুব দরকার। তাতে কি হয়, সকালে ঘুম থেকে ওঠার পরে যখন নিট অ্যান্ড ক্লিন রান্নাঘরটা আমরা দেখি, কাজে এনার্জিটা অটোমেটিক্যালি চলে আসে। সকালবেলা প্রত্যেক দিনই হালকা হাতে রান্নাঘরটা একবার আমরা ভিজে কাপড় দিয়ে মুছে নিই, কিন্তু যদি রান্নাঘর অপরিষ্কার থাকে তখন কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে ওই এঁঠো বাসনগুলো গুছিয়ে কাজে এনার্জিটা ওইখানেই চলে যায়। সেই কারণে রাতের বেলা রান্নাঘর পরিষ্কার করার যে অভ্যাসের কথা বলছি সেটা কিন্তু ভীষণ জরুরি। রান্নাঘরের কাজকর্ম শুরু করার আগে আমি বাসনপত্রগুলো জায়গায় তুলে নিই। তাতে কি হয়, তাড়াহুড়োর সময় যখন সংসারের কাজ বা রান্নাঘরের কাজকর্ম করি, তাতে কিন্তু বাসন খুঁজতে গেলে আমার এক্সট্রা সময় নষ্ট হয় না। আগের দিনকে রাত্রিবেলাতে তেলের কন্টেনারটা খালি হয়ে গিয়েছিল, ডিশওয়াশারে মেজে ঘষে পরিষ্কার করে নিলাম, নিয়ে এখন সকালে কাজ শুরু করার আগে তেলের কন্টেনারটা ভরে নিলাম। এইভাবে যখন যে মশলার পাত্র হোক বা তেলের পাত্র হোক, যেটা যখন খালি হয়ে যাচ্ছে তখনই ওটাকে ফেলে না রেখে মেজে ঘষে সাথে সাথে পরিষ্কার করে নিয়ে জিনিসটা যদি ভরে রেখে দিই, তাহলে কিন্তু রান্নাঘরের কাজের ক্ষেত্রে অনেকটা সময় বেঁচে যায়। এই সমস্ত কাজ ফেলে রাখলে পরে কিন্তু করতে তো সেই পরে আমাদেরকেই হবে, তাতে কি হয় কাজের সময় কিন্তু অনেকটা বেশি সময় ব্যয় হয়। তো ঝটপট কাজগুলোকে সেরে ফেললে পরে কাজ কিন্তু আমাদের আর কাজ বলে মনে হয় না। সকালবেলার দিকে যদি কাচাকাচি করার জন্য ওয়াশিং মেশিনটা চালিয়ে দিই, তাহলে যেহেতু আমার ছাদটাতে শেড করা আছে, জামা কাপড়গুলো সারাটা দিনে বেশ ভালো মতো শুকিয়ে যায়। এখন যা গরম, তাতে এক বেলাতেই জামা কাপড়গুলো শুকিয়ে যায়। বিছানার চাদরগুলো যেদিনকে বদলাই, দিনটাকে ঠিক রাখাটা খুব দরকার যে না দুদিন অন্তর বা 3 দিন অন্তর। আর শীতকালে যদি সপ্তাহে একদিন আমরা চাদর বদলে থাকি, গরমকালে কিন্তু দু একদিন অন্তর অন্তর চাদর বদলালে কিন্তু বেশ ভালোই লাগে। আর কাঁচা পরিষ্কার ঝকঝকে চাদরের শুতে কার না ভালো লাগে বলো?
বিশেষ কোনো বড়সড় বা কোনো ভারী ব্যাপার নয়, ছোট ছোট কিছু অভ্যাস কাজের মধ্যে নিয়ে আসলেই আমাদের জীবনটা কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়। আর এই তো এখানে দুপুরে রান্নাবান্না চলছে। ফ্রাইড রাইস বানালাম গাজর, বিনস, কাজু কিশমিশ দিয়ে। তো ভালো করে সবজিটা ভেজে নিয়ে, আর দেরাদুন চাল ছিল সেই চালের ভাত বানিয়ে সামান্য গোলমরিচ, লবণ, চিনি আর ঘি দিয়ে সবজি ভাজা, কাজু কিশমিশ মিশিয়ে ফ্রাইড রাইসটা বানালাম। তো এরকমভাবে আমি ফ্রাইড রাইস বানাই, তাতে খেয়াল রাখতে লাগে যেন ভাতটা একটু ঝুড়ো থাকে, তবে কিন্তু স্বাদটা খুব সুন্দর আসে। আর বানাচ্ছি চিলি চিকেন। চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম আগেই, প্রায় ঘন্টাখানেক ম্যারিনেট করে রাখার পরে ভেজে পেঁয়াজ, ক্যাপসিকাম দিয়ে যেরকমভাবে তোমরা করে থাকো আর কি, সেইভাবেই সাদামাটা পদ্ধতিতে বানাচ্ছি। সকালবেলা জলখাবার খাওয়ার পরে বেশ অনেক কটা কাজ ওরা বেরিয়ে যাওয়ার পরে গুছিয়ে নিয়েছিলাম। ছাদে কিছু জামা কাপড় ছিল সেগুলোকে গুছিয়ে নিয়েছি, আলনায় রেখেছি। আর মামামের ঘরে যে ক্যাম্প খাটটা ছিল সেই ক্যাম্প খাটটা স্ট্যান্ডটা ভেঙে যাওয়াতে ক্যাম্প খাটটা বাতিল করে দিয়েছি। আর ছাদের যে খাটটা ছিল সেটা ওর ঘরে ওখানে দিয়ে দিয়েছি। তো সেটা একদিন এর পরের ব্লগে তোমাদের সাথে আমি শেয়ার করব কিভাবে কি ফার্নিচারগুলো ওখানে সেট করেছি। দুপুরে রান্নাবান্না শেষে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে ঘর বারান্দা মুছে স্নান সেরে চলে এসেছি খাবারটা সার্ভ করতে। মামামের আসতে আজকে 3টে মতো বাজবে, সেই জন্য আমি আর বাবু এখন খাবারটা খেয়ে নিচ্ছি। তো এখন বেলা 1:30 মতো বাজে, আমি দুপুরের খাবারটা সার্ভ করছি। ফ্রাইড রাইস, চিলি চিকেন আর সাথে রয়েছে স্যালাড। বাইরে ওদিকে প্রচণ্ড কালো মেঘ করে এসেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে আসবে। ভগবানকে ডাকছি যেন মেয়েটা তার আগে বাড়িতে চলে আসে। এখন 3:30 মতো বাজে দুপুর। তো বাইরে আকাশটা কালো হয়ে এসেছে আর চারিদিকটা অন্ধকার ঘনিয়ে এসেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি আসলো বলে। তো যে ভয়টা পাচ্ছিলাম যে মেয়েটা যেন বাড়িতে আসার পরে বৃষ্টিটা নামে, তো তাই হয়েছে। তো এই সময় আমরা তিনজনেই ছাদে রয়েছি। আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, শিলা বৃষ্টি হয়েছে। এখানে কালো যে শেডটা রয়েছে, এই শেডের ওপরে যে শিল পড়ছে, আমি জানি না তোমরা কতটা বুঝতে পারছো, আমি খুব চেষ্টা করেছি ক্যামেরাবন্দি করার। আর ছাদের সমস্ত জানলাগুলো খুলে দেওয়াতে ছাদের মধ্যে এসেও শিল পড়েছে। আর এই যে আমি খুঁটে খুঁটে তুলছিলাম তোমাদের সাথে একটুখানি জিনিসটা শেয়ার করব বলে। আর ছাদের জানলাগুলো খুলে দেওয়াতে কি হয়েছে, এই পর্দাগুলো সমস্তটা ভিজে গেছে। বিকাল 5:30 মতো বাজে, মেঘ কেটে গেছে, রোড লাইট জ্বলেছে। আমি সন্ধে টন্ধে লাগিয়ে চলে এসেছি রাতের খাবার বানানোর জন্য। তো আজকের রাতের খাবারে বানাচ্ছি মোমো, ভেজ মোমো। তো মাম্মাম বলছিল অনেক দিন ধরেই মোমো খাবে, তো বানানো হচ্ছিল না। শীতকালটাতে যেটুকুনি যা মোমো বানাই, গরমকালে খুব একটা ইচ্ছা করে না, কিন্তু ওই যে ছেলে মেয়ের বায়না কিছুটা তো রাখতেই লাগে। তো সেই জন্য আজকে তিনজনের জন্যেই ডিনারে মোমোটাই বানাচ্ছি।
খুব সাদামাটাভাবেই আমি ভেজ মোমো বানিয়ে থাকি। রেসিপিটা অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে বাঁধাকপিটা তো কুচিয়ে রেখেছি। বাঁধাকপি যতটা ভালো মতো কোচানো হবে মোমোর স্বাদ কিন্তু তত ভালো হয়। তবে আমার তো ডান আঙুল ভাঙা, তো যতটা সম্ভব চেষ্টা করেছি কুচাবার জন্য। এই রকম চপারের মধ্যে বাঁধাকপিটা দিয়ে কুচালে পরে ভালো হতো, কিন্তু ওই যে কথায় বলে না, চোর পালালে বুদ্ধি বাড়ে, ছুরি দিয়ে কেটে কুটে নিয়ে তারপরে চিন্তা হচ্ছে যে না, চপারে দিলে তো বেশ ভালোই হতো। তো যাই হোক, কাটা তো হয়েই গেছে, এখন আর কি হবে। এখানে তেলের মধ্যে, ফ্রাইং প্যানের মধ্যে তেল দিয়েছি, সাদা তেলের মধ্যে রসুন দিয়েছি। রসুন দেওয়ার পরে রসুনটা একটু ভাজা ভাজা হতে তারপরে পেঁয়াজ আর বাঁধাকপি দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে বিনস আর গাজর কুচিয়ে মানে একদম ফাইন চপড করে দিয়েছি। আর এখানে দেখো মোমো খাবার জন্য যে সস বা চাটনিটা হয় সেটা বানাচ্ছি। দুটো টমেটো নিয়ে চারটে কাট লাগিয়ে দিলাম টমেটোতে, দিয়ে এরপরে ওখানে 4-5টা মতো গোটা শুকনো লঙ্কা আর 6-7 কোয়া মতো রসুন আর লবণ দিয়ে এটা সিদ্ধ করতে বসাচ্ছি। টমেটোটা ভালো মতো সিদ্ধ হয়ে গেলে গায়ের খোসাটা ছাড়িয়ে নেব। ওইদিকে বাঁধাকপির স্টাফিংটা হচ্ছে তৈরি, আর আরেকটা দিকে সসের জন্য টমেটোটা সিদ্ধ বসিয়েছি, আর এই ফাঁকে এখানে ময়দাটা মেখে নেব। তো মোমো বানাবার জন্য ময়দার মধ্যে বিশেষ কিছুই না, স্বাদ মতো একটু লবণ আর ময়ানের মতো একটুখানি সাদা তেল দিয়ে ময়দাটা মেখে নিতে হয়। তবে খুব একটা নরমও হবে না, খুব শক্তও হবে না। এতক্ষণ পর্যন্ত তোমরা যে সকল বন্ধু আমার এই ভ্লগটি দেখছো, আমার এই ভ্লগের কোথাও যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকতে পারো। আর তোমরা যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। টমেটোটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে গায়ের থেকে খোসাটা ছাড়িয়ে নিয়ে একটু ঠান্ডা হওয়ার পরে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। টমেটো, রসুন, শুকনো লঙ্কা ভালো করে ওটা পেস্ট হয়ে গেছে। এবারে ফ্রাইং প্যানের মধ্যে একটু সাদা তেল দিয়ে ওই পেস্টটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে বেশ কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া করে ঘন হয়ে আসার সময়তে লেবুর রস আর আমি যে ঘরে টমেটো সস বানিয়েছিলাম সেটা মিশিয়ে নামিয়ে দিয়েছি। আর স্টিমার ছাড়া যে ঘরেতে থাকা ফুটো থালার সাহায্যেও মোমো খুব ভালো মতো বানানো যায়, যেটা যারা তোমরা ঘরে বানাও তারা তো সেটা অবশ্যই জানো। আমি একটা ফ্ল্যাট বটম কড়াই নিয়েছি, কড়াইয়ের নিচে বেশ খানিকটা জল দিয়েছি। জলের ওপরে আর ওই ফুটো থালাটার মধ্যে সাদা তেল গ্রিস করে থালাটা দিয়ে দিয়েছি। এবারে মোমোটা বানাবার জন্য খুব বেশি করে খেয়াল রাখতে লাগে একটা জিনিস, বেলাটা যেন খুব পাতলা হয়। যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে, ছোট্ট ছোট্ট করে লেচি কেটে খুব পাতলা করে, যতটা পাতলা বেলতে পারবে তত কিন্তু স্বাদটা সুন্দর হয়। স্টাফিংটা একটুখানি বেশি দিলে পরে স্বাদটা সুন্দর হয়। তো এইখানে বাঁধাকপি, গাজর, বিনস, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কার যে স্টাফিংটা যেটা পুরটা যেটা বানিয়েছিলাম সেটা ভরে নিয়ে খুব ভালো মতো হয়তো আমি মোমো গড়তে পারি না, তবে যেরকমভাবে গড়তে পারি তাতেই আমার কাজ চলে যায়। তো একে একে করে সবটা গড়ে নিয়ে এই যে এই রকম শেপই আমি বানিয়ে থাকি সব সময়তে। এইভাবে গড়ে নিয়ে ভাপ দিয়ে নিলে পরেই ব্যাস মোমো রেডি। প্রথম 3-4 মিনিট একটুখানি ফ্লেমটা আমি হাই করে রাখি, তারপরে ফ্লেমটা আমি কমিয়ে দিই। তো মাম্মাম এখন খাবে এই মুহূর্তে, তো সেই জন্য ওর জন্য গরম গরম কিছুটা আমি বানিয়ে দেব। আর বাবু আর আমি একটুখানি দেরি করেই খাওয়া দাওয়াটাও করব, সেই জন্য বানিয়ে আমি রেখে দেবো। আর বাবু বাড়িতে এলে পরেই স্টিম দিয়ে নিয়ে ব্যাস আজকের রাত্রের ডিনার কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই ভ্লগটা আমি তাহলে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভ্লগে। আর এই যে মামামের জন্য আমার প্লেট রেডি হয়ে গেছে, 5-6টা মতো মোমো এখানে বানিয়েছি। আর ঘরে তৈরি মোমোর চাটনি বা মোমোর সস যেটাই তোমরা বলে থাকো না কেন।